এমন লাভ দিল, অনেক মাছ পড়েছে। দেখুন দিদি ভাই কিরকম মাছ বাটিতে পড়ে, দেখুন কেমন লাফাচ্ছে, ছটবট ছটবট করছে। এই যে দেখুন অনেক মাছ পড়েছে, এক গাদা। দেখছেন কেমন লাফাচ্ছে। এই দেখুন কত মাছ পড়েছে, ওরে বাপ রে, প্রচুর মাছ পড়েছে, লাফাচ্ছে কেমন দেখুন একবার। আর কত ভালো লাগছে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Santanar Rannaghar চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা সব কাজ গুছিয়ে নিয়ে আজকে আমরা চলে যাব সেই অপূর্ব সুন্দর নদীতে। আজকে আবার মাছ ধরবো, মাছ ধরার পর্বটা দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আমরা যাচ্ছি আজকে মাছ ধরবো সেই বাটি দিয়ে, বড় বড় গামলা নিয়েছি, বাটি নিয়েছি, সেই দিয়ে মাছ ধরবো। নিহারের বাবাও যাচ্ছে, আমি নিহার সবাই মিলেই যাচ্ছি, খুব আনন্দ করব, আপনাদেরও আনন্দ দেব। দেখা হচ্ছে নদীতে আপনাদের সঙ্গে আবার। বন্ধুরা সেই অপূর্ব সুন্দর নদীতে চলে এসেছি আমরা মাছ ধরতে। তা বাটিগুলো এখন এই যে একটা করে ন্যাকড়া এই যে ছান্দা করা আছে, সেইটাই আর কি দেওয়া হচ্ছে এই যে বাটির উপরে। এই যে কিভাবে দিচ্ছে আপনারা দেখুন। এই যে একটা বাটি নিয়েছে আর একটা ন্যাকড়া ভিজিয়ে নিল, নিয়ে এই বাটিটার উপরে দিয়ে দেবে। দেওয়ার পরে একটা করে গার্ডার দিয়ে দেবে। এই যে গার্ডার, গার্ডার না হলে টিউ কেটে এমনি করে বেঁধে এইভাবে দিয়ে দেয়। এই যে দেখুন কিভাবে বাঁধা হচ্ছে বাটিগুলো। আর এই ন্যাকড়াগুলো কিন্তু গেঞ্জি। এই যে দেখুন, এই যে ন্যাকড়াটা ভিজিয়ে নিল, ভিজিয়ে নেওয়ার পরে এর উপরে বিছিয়ে দিয়ে তারপরে এই যে গার্ডার সেট করে দিচ্ছে। এই যে দেখুন কিভাবে দেয়, এই যে গার্ডার দিয়ে দিচ্ছে সাইডগুলো। এই দেখুন হয়ে গেল একটা। এখন এর এর ভেতরে এই যে ময়দা নিয়ে এসেছি, ময়দা কিংবা আটা যে কোনো জিনিসই দিতে পারে, এক চামচ করে দিয়ে দেবো। এই যে, আর আপনারা কাঁচি করেও কেটতে কাটতে পারেন, না হলে আগুনেও ফুটো করতে পারেন। এই যে সবগুলোর মধ্যে এক চামচ করে দিয়ে দেবো। আর এর আগে তো বললাম আপনাদের, এর বাটি বাটি দিয়ে তারপরে গামলা দিয়ে মাছ ধরা যে এত আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না আপনাদের। চলে এসছে এই যে আমরা সবাই মিলে।
আটা দেওয়া হয়ে গেল, এখন জলে নিয়ে বসিয়ে দেবো। হয়ে গেছে সব দেয়া, এবার আমি জলে নিয়ে বসিয়ে দেবো। দিদি ভাই যাচ্ছে এই যে বাটিগুলো নিয়ে এখন জলে বসিয়ে দেবো। চলুন যাওয়া যায়, কিভাবে বসাই আপনাদের দেখাবো। দিদি ভাই একটা লাঠি গেড়ে দিলাম, এই যে হাতে করে এই যে ডুবা করে নিলাম, এই যে বালিগুলো সরিয়ে গর্ত করে নিলাম। এরপরে বাটিটা আমি বসিয়ে দেবো, এই যে বসিয়ে দিলাম। এরপরে আমি বালিগুলো সমান করে দিয়ে দেবো পাশ দিয়ে, এই যে পাশ দিয়ে দিয়ে দিলাম। দেখুন এই যে মাছ চলে এসছে, কত মাছ এসছে। দিয়ে এবার বালিগুলো সরিয়ে পরিষ্কার করে দেবো বাটির মুখটাতে, এই যে চারপাশটা একটা বালিও যেন না থাকে। এই যে মাছের গাদা, ওরে বাপরে! আর জলটা চকচক করছে দেখুন, এই যে মাছগুলো বোঝা যাচ্ছে কত এসছে। বাটির উপরে মাছগুলো কেমন করছে এই দেখুন, মাছের গাদা এসছে। এটাই আছে, তাছাড়া সব দেয়া হয়ে গেছে। এটা বসিয়ে দেবো, এই যে ডুবা করে নিচ্ছি, হাতে করে কিংবা পায়ে করে একটা ডুবা করে নেব, নেওয়ার পরে বাটিটা বসিয়ে দেবো। এই যে বালিগুলো সরিয়ে দিলাম হাতে করে। বন্ধুরা হয়ে গেছে বসানো। এটাই তো একটা কাঠি দিতে পারলাম না, ওই জন্য একটা মাটি দিয়ে এই বালি দিয়ে একটা ঢিপ করে দিলাম, এই যে, তাহলে বোঝা যাবে যে এই সোজা একটা বাটি আছে। এই যে হয়ে গেল। আমরা এখন কুড়ি মিনিট গল্প করব, তারপরে বাটিগুলো তুলবো। মাছের গাদা, আর কত ভালো লাগছে না দেখুন। আর আকাশটা এত সুন্দর আজকে, ওয়েদারটা খুব ভালো লাগছে নদীতে এসে। আর চারিদিক বালি খাদ, মেশিন চলছে, ভটভট করে শব্দ হচ্ছে। আর আমরা আজকে চলে এসেছি কিন্তু বিকালবেলা মাছ ধরতে। আজকের ওয়েদারটা এত ভালো লাগছে, ওই জন্যই বললাম যে আজকে মাছ ধরার ভিডিওটাই দেবো। আর নদীতে মাছ ধরতে আসতে যে এত ভালো লাগছে এখন, আর এই বাটি দিয়ে মাছ ধরা বিশেষ করে খুব ভালো লাগে। আর নদীতে এলেই তো আপনারা জানেন, যত মন খারাপই হোক এইখানে এলে ভালো হয়ে যাবে সবাইকারই, আপনাদেরও হবে, তার জন্য না।
আর কার কার এই বাটি দিয়ে মাছ ধরতে ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। বন্ধুরা ওগুলো তো দেওয়া হয়ে গেছে, আমরা আবার এই দিকটাও যেগুলো প্রথম দিয়েছি সেগুলো তুলতে যাব। আসুন যাওয়া যাক। এই দেখুন বন্ধুরা মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে, লাফাচ্ছে। দিদি ভাই এই যে বাটি বসিয়ে দিচ্ছি, একটা লাঠি কেড়ে দিলাম। দিদি ভাই একটা বাটি তোলা হয়েছে, এই যে এতগুলো পড়েছে দেখুন, আর তোলা হয় নাই, একটু পর তোলা হবে, পাঁচ মিনিট পর। এই যে দেখুন একটা কত বড় মাছ পড়েছে। বসে পড়লাম, নিহারের বাবা বসে পড়েছে, আমি বসে পড়লাম। দিয়ে তার পাঁচ মিনিট পর তুলবো বাটিগুলো, তখন আবার দেখাবো আপনাদের কেমন কতগুলো মাছ পড়ে। দিদি ভাই যাচ্ছি বাটি তুলতে, চলুন যাওয়া যাক, কত মাছ পড়ে দেখা যায়, আপনাদের দেখাবো। আসুন, দুজনা চলেছি এই যে হেঁটে। এ হাঁটতেও কত ভালো লাগছে, এখানে এসে খুব ভালো লাগছে। বাটিটা তুলবো, এই যে চলে এসছি, অনেক মাছ পড়েছে। দেখুন দিদি ভাই কিরকম মাছ বাটিতে পড়ে, দেখুন কেমন লাফাচ্ছে, ছটবট ছটবট করছে। এই যে দেখুন অনেক মাছ পড়েছে, এক গাদা। দেখছেন কেমন লাফাচ্ছে, এক বাটি মাছ পড়েছে। এই দেখুন কত মাছ পড়েছে, ওরে বাপরে প্রচুর মাছ পড়েছে, লাফাচ্ছে কেমন দেখুন একবার। আর কত ভালো লাগছে না বন্ধুরা, সব লাফিয়ে চলে যাচ্ছে দেখছেন। মাছগুলো কুড়িয়ে রেখে দিই বালতির মধ্যে, নাহলে সব চলে যাবে। ওই জন্যে মাছ ধরতে এত ভালো লাগে, এত আনন্দ হয়, আমার তো বেশ ভালো লাগে। একটা বাটি তুললাম, দেখুন কতগুলো হয়ে গেল, অনেকগুলো মাছ হয়ে গেছে। আবার নিহারের বাবা নিয়ে যাবে, ওই যে বসিয়ে দিয়ে আসবে জলে।
কেমন লাফাচ্ছে মাছগুলো, একবারে জ্যান্ত মাছ। দিদি ভাই আর একটা তুলতে যাচ্ছি, এই যে এই চলেই এসছি। দেখুন মাছ কেমন একদম বাটির উপরে একদম কালো হয়ে গেছে, এই যে এটাই পড়েছে, কেমন লাফাচ্ছে। এই যে দেখুন বড় বড় মাছগুলো পড়েছে। নিহারের বাবা ওই বাটি তুলতে গেল, পড়েছে দেখি একবার। পড়েছে গো? হ্যাঁ পড়েছে, অল্প পড়েছে এটা। দিদি ভাই পাতা তো ছিল এখানে একটা, এই যে তুলে নিয়ে এলো, এক গাদা মাছ পড়েছে। নিহারের বাবা এই যে তুলে নিয়েছে। আর দেখুন দিদি ভাই সূর্যটা চলে যাচ্ছে এখন আমাদের টাটা বলে। আর এত ভালো লাগছে নদীতে এখন হাঁটতে, আর এই যে মাছ ধরছি, এর মতো আনন্দ কিন্তু আর নাই, এই আনন্দ কিন্তু ভাগ হবে না, এত ভালো লাগছে। আর বাড়ির সবাই মিলে চলে এসেছি। আর দেখুন কতগুলো মাছ পড়েছে, আর কত বড় বড়, ওরে সর্বনাশ, এক গাদা মাছ পড়েছে। বাবরে লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে সব, অনেক মাছ পড়েছে। আর একটা আছে এখানে, তুলে নেবো এবার, আসুন যাওয়া যাক। এমন লাভ দিল দিদি ভাই, দেখুন কত মাছ পড়েছে, ওরে সর্বনাশ, অনেকগুলো মাছ পড়েছে। দেখুন কেমন করছে, এক বাটি লাফাচ্ছে কিরকম দেখুন একবার। আমার যাওয়ার আগ দিয়ে একটা ছুটতে বেরিয়ে গেল, এ পড়ে যাবে কিন্তু, মাছগুলো পড়ে যাবে গো।
ঢালো ঢালো এখানে, দিদিভাইদের দেখাও একবার। এই যে দেখুন কেমন করছে, দেখুন এক গাদা করে মাছ পড়ে। বললাম না দামোদরে প্রচুর মাছ আছে। আর দুটো আছে, তাহলে তুলে নিয়ে আমরাও মানে সূর্য মামার মতো আমরাও চলে যাব বাড়িতে, আর থাকবো না। আর একটা আছে দিদি ভাই, তাহলে তোলা হয়ে যাবে সব। এটা তুলে নিয়েই আমরাও চলে যাব বাড়ির দিকে। নিহারের বাবা ওই যে ওইখানে চলে গেল বাটিগুলো নিয়ে, আর আমি জলের ধারে যাব আর একটা তুলতে। দিদি ভাই যাবো তুলতে এখন বাটিটা, আস্তে আস্তে যেতে হবে, তা নাহলে মাছগুলো সব বেরিয়ে যাবে। মাছ পড়েছে, এই যে ঢালবো তখন আপনাদের দেখাবো। এই যে লাফাচ্ছে, এই দেখুন কতগুলো পড়েছে, কেমন করছে মাছগুলো, বাপরে লাফাচ্ছে। বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, একবার বাটিতে তুলবো মাছগুলো, দেখি কতগুলো হয়েছে, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। একটা বড় মাছ পড়েছে, এই যে দেখুন কতগুলো হয়েছে মাছ। আর ধরবো না, এক গাদা ধরলে শেষে খাবার লোক নাই আমাদের। এই যে এক বাটি হয়ে গেছে, তাই কত বড় মাছ পড়েছে। দিদি ভাই মাছ ধরা হয়ে গেছে, আর মাছ তো দেখালাম কতগুলো হয়েছে। আজকে তো আমি আর রান্না দেখাতে পারবো না, এই অবধি ভিডিওটা শেষ করব। তা কেমন লাগলো আপনাদের? আমরা তো খুব মজা করলাম এই মাছ ধরতে এসে, খুব মজা হয়, ভালো লাগে। আপনাদের যারা যারা এরকম মাছ ধরেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমার আজকে মাছ ধরাটা কেমন লাগলো? তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা। চলুন যাওয়া যাক।